আজ ভিউয়ার্স আপনাদের জন্য সাকিন এন্টারপ্রাইজ স্পেশাল একটা কারি কুকার নিয়ে আসছে, যেটাতে আপনার রাইস, কারি, শাক সবজি, মাছ, মাংস, ভেজিটেবল এবং সকল আইটেম আপনারা পরিবেশন করতে পারবেন, কেক তৈরি করতে পারবেন, পুডিং তৈরি করতে পারবেন। ঠিক আছে, আমি পাড়ে পাড়ে দেখা দিচ্ছি। এটা হলো স্পেশাল রোবট কুকার বলা হয়। এটা খুবই উন্নত মানের কোয়ালিটিফুল জিনিস। এই যে আমি আপনাকে জিনিসটা দেখা দিচ্ছি, এটা হলো এই যে খেয়াল রাখেন, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, তেরোশো watt, eighty five percent energy saving, inverter প্রযুক্তি। ঠিক আছে, তিনটা পাতিল, এই যে three winner pot, high quality multi cooker. এই কুকারটা এই যে এখানে বিস্তারিত আপনাদের লেখা আছে, এগুলো আপনারা ফলো করবেন, স্ক্যানার দেওয়া আছে যাদের লাগে। একেবারে ইজি একটা সিস্টেম কোম্পানি নিয়ে আসছে। যেমন আপনারা গ্যাসে রান্না করবেন অথবা রাইস কুকারে রান্না করবেন অথবা সিলিন্ডার চুলায় রান্না করবেন, সকল চুলায় আপনার মনে করেন যে বদরসন আছে। আর রান্না বান্না করতে গেলে অবশ্যই বদরসন থাকে, তবে যদি গ্যাস না থাকে তাহলে তো বদরসনের কোনো শেষ নাই। আর সিলিন্ডারে অনেকে চালাতে চাচ্ছেন না, তাদের জন্য আমাদের কোম্পানি নিয়ে আসছে স্পেশালি কারি কুকার। এই দেখেন, এই যে স্পেশাল কারি কুকার, যেটাতে মনে করেন যে আপনি নিয়ামা কোম্পানি হাই লো ভোল্টেজ করা যাবে। এটাতে আছে তিনটা পাতিল। এই যে নাম্বার ওয়ান, এই যে একটা ব্ল্যাক পাতিল, এটা খেয়াল করেন, এই একটা পাতিল থাকবে, এই একটা পাতিল থাকবে, ঠিক আছে, এই একটা পাতিল থাকবে, এখানে ঢাকনাটা দিয়ে দিবেন। এখন প্রশ্ন আসে, আপনি কি একসাথে তিনটাতে পাকাবেন? না, আপনি এই একটাতে রান্না করবেন, এটা সরে ফেলবেন, এখানে আরেকটা রান্না করবেন, এটা সরে ফেলবেন, ঠিক আছে। তারপর আপনি এটা রান্না করবেন, এটা সরে ফেলবেন। তাহলে এখন তিনটা জিনিস আপনার অলরেডি কিন্তু রান্না হয়ে গেছে। এখন আপনি কি করতে চান সেটা আমাদেরকে বলেন। যদি মনে করেন যে আপনি আরো বাড়তি কিছু চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আপনার বাসায় যেই কোনো হাঁড়ি অ্যাভেলেবেল আপনি এটার ভিতরে বসা দিবেন, সরাসরি আপনার রান্নাটা হয়ে যাবে। তবে এমন জিনিস বসাবেন যাতে এখানে পানিটা উতরে না পড়ে, এটা আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, মাস্ট বি। কারণ জিনিস কিনবেন, আপনার টাকা দিয়ে জিনিস কিনবেন, যত্নের ব্যাপারটা আপনাকে নিতে হবে। তবে যেখান থেকে যে কোনো জিনিস নেবেন, আপনার দুই বছরের ভিতরে কোনো প্রবলেম হলে রিপ্লেস গ্যারান্টি পাবেন, সার্ভিসটা আপনারা ফ্রি পাবেন। ঠিক আছে, আমাদের ঠিকানা এবং আমাদের নাম, ঠিকানা, মোবাইল নম্বর বলে দিব। তবে এই দোকানটা হলো হোলসেল দোকান, তো এখানে অনেক ভ্যারাইটির জিনিস পাবেন। দেখেন অনেক ভ্যারাইটির জিনিস পাবেন। এই আইটেমগুলো সকল পণ্য আমরা হোলসেল রেটে বিক্রি করে থাকি। এইটা এখন আরেকটা জিনিস বলি আপনাদেরকে ভাইয়া, অনেকে আছে হয়তোবা দেখা যায় যে তাদের ছোট ফ্যামিলি, তাদের জন্য ছোট সাইজ। এটা হলো আপনার আছে হলো সাড়ে তিন লিটার, এটা হলো সাড়ে তিন লিটার। আবার এখানে সেম মালটা আছে পাঁচ লিটার, এই যে বিগ সাইজ ফাইভ লিটার, ঠিক আছে। এটা হলো পনেরোশো ওয়াট, পাঁচ লিটার, নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি। একেবারে দুনিয়ার যত রকমের খাবার আছে আপনি সবকিছু রান্না করতে পারবেন। এটা সাইজটা হলো বড়, আমি একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। এটা আমি এখানে রাখলাম, এই যে এখানে রাখলাম, এই যে এখানে তিনটা পাতিল, এই যেটা বিগ সাইজ, খেয়াল করেন এটা বিগ সাইজ। এখানে তিনটা পাতিল, এই দেখেন, ঠিক আছে, তিনটা পাতিল, প্রতিটার গায়ে লেখা থাকবে নিয়ামা ওসাকা জাপান, ঠিক আছে। যাদের বড় লাগে তারা এই বড়টা নেবেন, এই যে বড়টা। যাদের ছোট লাগে তারা ছোটটা নেবেন। এখন প্রশ্ন হলো, আপনি ছোটটাতে বড়টাতে সকল আপনার অন্য আদার্স যে কোনো পাতিল আপনি বসাতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তবে যেহেতু সাকিন এন্টারপ্রাইজ বরাবর অল টাইম ডিসকাউন্ট প্রোগ্রাম থাকে এবং চিপ রেটে পণ্য বিক্রি করার চেষ্টা করে, ঠিক আছে, তার জন্য আপনাদেরকে আমরা স্পেশাল রেটটা জানাই দিচ্ছি। যাদের লাগবে সাকিন এন্টারপ্রাইজে চলে আসবেন একশো পনেরো নম্বর দোকানে। এই যে ভাইয়া ভিজিটিং কার্ড একটু দেন তো আমাকে, জাকির ভাই। এই যে আমাদের ভিজিটিং কার্ডটা দেখেন, এটা আপনাকে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, যদি লাগে, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই প্রোডাক্টটা আমরা একেবারে ডিসকাউন্ট দেবো, একেবারে ডিসকাউন্ট, যেটা না বললেই নয়। আপনার তিন হাড়ি যেটা, এই যেটা, এটা বাজার এটা আছে চার হাজার আটশো, এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আপনাদের জন্য আটত্রিশশো, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ আটত্রিশশো টাকা। আর এই যে বড়টা যদি নেন, এটা যদি নেন আপনার মাত্র পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। নিয়ামা ওসাকা জাপান, এটা হলো একেবারে চ্যালেঞ্জ প্রাইস সমগ্র বাংলাদেশ। যদি আপনারা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সাকিন এন্টারপ্রাইজ, একশো পনেরো চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা, নয় নম্বর গেট। আরো যদি প্রোডাক্ট লাগে আপনারা আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব জিনিস আমরা পাইকারি দামে দিয়ে থাকবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।